আপনারা জানেন যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভুইয়া দায়িত্ব পাওয়ার পর থেকেই মুরাদনগরের কাইকুবাট সন্ত্রাস বাহিনী তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে উপদেষ্টা আসিফ এবং তার পরিবারকে নিয়ে মিথ্যা প্রপাকাণ্ডা চালাচ্ছে মুরাদনগর যেই কোনো ছোট ছোটো বড়ো যে কোনো ঘটনা হোক এটাকে তারা উপদেষ্টা আসিফ করছে বলে চালাই দিতেছে তো এই প্রপাকাণ্ডার বিরুদ্ধে আমরা সারা মুরাদনগরবাসী মুরাদনগরের সর্বস্তরের জনগণের ব্যানার থেকে আমরা একটা প্রতিবাদ মিছিলের আয়োজন করি এই প্রতিবাদ মিছিলের আয়োজন আমরা প্রশাসনের মুরাদনগর প্রশাসনের অনুমতি ক্রমেই আমরা আয়োজন করি তো আমরা শান্তিপূর্ণ সমাবেশ করতেছিলাম এরি মাঝখানে কাইকুবাদের সন্ত্রাস বাহিনী আমাদের উপরে ইট পাটকেল দিয়ে হামলা চালায় হামলার হামলাতে আমাদের প্রশাস হামলাতে আমাদের প্রায় পঞ্চাশ জন মুরাদনগর সাধারণ মানুষ আহত হয় বিশ্ব মানে থার্মিক সালাম স্টিল থার্মিক্স দেশের একমাত্র থার্মিক শ্রট অনেকের মাথা ফাটছে অনেকের পা কাটছে অনেকের হাত ভাঙছে এর মধ্যে সাংবাদিক বায়ু পাঁচ সাত জন আহত হয়েছে পুলিশও আহত হয়েছে পাঁচ সাত জন আমাদেরকে পুলিশ যে ভূমিকা নেওয়ার কথা ছিল এই ভূমিকা আমি মনে করি যে নিতে পারে নাই পুলিশ আমাদেরকে সেফটি দিতে পারে নাই আমরা প্রশাসনের অনুমতি নিয়েই আমরা এই প্রতিবাদ মিছিলের আয়োজন করেছিলাম আপনারা একটা বিষয় খেয়াল করলে দেখবেন যে মুরাদনগর একটা চাঁদাবা চাঁদার চাঁদাবাজির ঘটনা নিয়ে একজনকে গ্রেফতার করা হয়েছে একজন চাঁদাবাসকে এই চাঁদাবাসকে সারাই নিতে থানার ভিতরে বিএনপির নেতাকর্মীরা এবং কাইকুবাদের সন্ত্রাস বাহিনী হামলা হামলা করছে এই হামলা যে করছে থানার সিসিটিভি ফুটেজ আছে এবং বাংলাদেশের প্রত্যেকটি বড় বড় মিডিয়া এটার নিউজ করছে এবং একদম ক্লিয়ার ভিডিও ফুটেজ আছে এরা কিভাবে থানার ভিতরে হামলা করছে থানার গেট বাংচুরের চেষ্টা করছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্রর উপরে হামলা করছে এরপরেও এই সন্ত্রাস কাইকোবাদ এটা বিভিন্ন প্রোগ্রামে যাই অস্বীকার করে এটা নাকি মিথ্যা মামলা পুলিশ নাকি তাদেরকে মিথ্যা মামলা দিছে তাইলে এত এত ভিডিও ফুটেজ থাকার পরে বাংলাদেশের এতগুলো টিভি চ্যানেল ইলেকট্রনিক মিডিয়া নিউজ করার পরে তারা কীভাবে এটা অস্বীকার করে যে এটা মিথ্যা মামলা হয়েছে মিথ্যা মামলা হলে তারা কি এই থানা যে বাংচুর করছে এই ভিডিওগুলো তারা কিভাবে অস্বীকার করবে তাইলে কি প্রত্যেকটা মিডিয়া কি মিথ্যা নিউজ করছে প্রত্যেকটা মিডিয়া যদি মিথ্যা নিউজ করে থাকে তাহলে কায়কুবাদ সন্ত্রাস কায়কুবাদ সত্য আজকের ঘটনার আমরা তীব্র নিন্দা জানাই এবং এর সুষ্ঠ প্রশাসনের কাছে আমরা দাবি জানাই আর সুষ্ঠু বিচার আমরা দাবি জানাই যতটুকু সংবাদ আমার কাছে আসছে আমাদের কোনো পুলিশ সদস্য আহত হয়নি ঘটনাটা কী হচ্ছে বলতে আজকে এনসিপির একটা প্রোগ্রাম ছিল এখানে মিছিল একটা করার কথা ছিল ওরা লিখিতভাবে আমাদেরকে ইনফর্ম করেছে বিষয়টা তো সেই অনুযায়ী ওরা ওদের প্রোগ্রাম শুরু করছে কিন্তু বি আমরা আমাদের গোপন তথ্য জানতে পারছি বিএনপির একটা প্রোগ্রাম হওয়ার কথা যদিও তারা আমাদেরকে অফিসিয়ালি সেটা ইনফর্ম করে নাই তো আমরা জানার পরে আমরা এই দুটো বিষয়ে যেন কোনো প্রবলেম ক্রিয়েট না হয় আমরা দুনো পক্ষের সাথে কথা বলেছি চেষ্টাও করেছি পরবর্তীতে আপনারা সবাই জানেন যে এনসিবি যখন মিছিলটা করে যাওয়া ছিল মানে তারা চলে যাচ্ছিলো ঠিক এই সময় পিছন দিক থেকে আসলে ঠিক ওইভাবে আমরা আইডেন্টিফাই করতে পারি নি কিছু লোকের উস্কানিতে পরে দুই পক্ষের মধ্যে ধাওয়া এবং পাল্টা ধাওয়া হয়